হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি হলাম রূপম, তৌফার ছোট ভাই। তৌফা একটু বাইরে গেছে, এক্ষুনি আসছে। তৌফা আসো।
চলে এলাম ডাক দেওয়ার সাথে সাথে।
এই যে চলে এসেছে।
তা আজকে আমাদের একটা চ্যালেঞ্জ হচ্ছে, সেই চ্যালেঞ্জটা হচ্ছে টুথপিক মারামারি। তো এটা একটা টুইস্ট রয়েছে যে আমরা গায়ে ফুটাবো না, আ গায়ে ফুটাবো না, আমরা ফুটাবো হচ্ছে বেলুনে। ওই যে দেখুন কতগুলো বেলুন আমরা একদম একসাথে জড়া করেছি।
ওই যে
এটা হচ্ছে আমাদের অনেক বেশি সুন্দর হবে। এবার আমরা ভিডিও বারবার আপনার বসে থেকে থেকে দেখবেন,
খেলাটার নিয়ম হচ্ছে আমাদের হচ্ছে আমার হচ্ছে চোখের উপর একটা এই যে এটা দেওয়া থাকবে, চোখ বাঁধা থাকবে।
রুমাল দেওয়া থাকবে,
আর হচ্ছে একজন এক্সট্রা মানুষ যে হচ্ছে আমাদেরকে বেলুন গুলা ছুড়বে আর আমাদেরকে মারতে হবে। আর আমাদের বেলুনের মধ্যেও আবার কিছু স্পেশাল জিনিস আছে, যেমন কান একটা টুইস্ট আছে,
সেই জিনিসটার মধ্যে একটা টুইস্ট রয়েছে। যেমন এখানে রয়েছে একটা বেলুনের ভিতরে লেখা কাগজে যে এখানে কান ধরে উঠবস করে এটা লেখা আছে। আবার আরেকটাতে লেখা রয়েছে নাচ করা, নাচতে হবে।
আবার আছে নাচ করা, নাচতেও হবে। আবার বেলুনের মধ্যে আরেকটাও টুইস্ট রয়েছে, যেটা হচ্ছে একশো টাকার নোট আছে, পঞ্চাশ টাকার নোট আছে, দুই টাকার নোট আছে।
বেলুনের ভিতরে আরেকটা টুইস্ট রয়েছে যেটা হচ্ছে একশো টাকার নোট আছে, পঞ্চাশ টাকার নোট আছে, দুই টাকার নোট আছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এবার আমার বড় ছোট ভাই আমার চোখ বেঁধে দিবে। আমি আসলে কি ছোট ভাই বলি, কারণ হচ্ছে আমার ছোট থেকে বলে অভ্যাস, কিন্তু সে আমার বড় ভাই। এই যে দেখুন আমার চোখ বাঁধা হয়ে গেছে, এমনকি কপাল নাক দুইটাই বাঁধা হয়ে গেছে, যেন কোনো দিক দিয়ে চিটিং করার অপশন না থাকে। তো লেট শুরু করা যাক।
এই যে তোফা, বেলুন দিলাম। তোফার first try miss, second try এ একটা মিস, এ দিলাম, নাই। এবার দেখা যাক। আহা, চিঠি, দেখা যাক চিঠিতে এবার কি আছে ভাগ্যে। এই যে দেখতেই পাচ্ছেন, দশ বার কান ধরে উঠবস বা নাচা বা নাচতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন।
এই অ্যাকচুয়ালি আমার সাথে কি হলো আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না এটা।
আচ্ছা অসুবিধা নাই, এবার হচ্ছে আরো কিছুক্ষণ পরে আপনার এটা লাস্টে।
এইবার রূপম ভাই পারলো, দাঁড়া আমি মেরে দিই। দুইটা মিস চলে গিয়েছে।
দিতেই পারছে না।
আহা, দেখতেই পাচ্ছেন গাইজ, আমি একটাও ফেলতে পারছি না।
এই এক সেকেন্ড ফ্রেন্ডস, দেখি একটু। টুথপিকের এটা কোনো ছুচরা নাই তো না? এইটা
হ্যাঁ,
রেডি স্টেডি এন্ড গো। টাকা টাকা
কত টাকা
দুই টাকা।
মারিস?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
নিয়েছিলাম, চলে যাও সামনে।
তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। এই অন্ধ এখনো খালি দুই টাকা পেয়েছে।
আহ, আমি কি গরিব।
তৌফা কান ধরে বস করে দাও।
আমি তাও দু টাকা হলেও পেয়েছি। ওই হচ্ছে দশ বার কান ধরে উঠবস।
তো আজকের ভিডিও জাস্ট এই পর্যন্ত, অন্ধের প্রশ্ন অন্য ভিডিওতে হবে। বাই।